সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Onusondhani Time চ্যানেলে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট। আর বরাবরের মতো সর্বশেষ আপডেট জানাতে আপনাদের পাশে আমি সাইমন সুজন। ভারতের ট্যাংকের জন্য মারাত্মক খবর, যুক্তরাষ্টের জ্যাভলিন ক্ষেপণাস্ত্র আনছে প্রফেসর ইউনূস। সীমান্তে বদলাতে চলেছে সমীকরণ। ঢাকার কুর্মিটোলার বাতাসে ভোরের কুয়াশা মিশে আছে ডিজেল আর মেশিন তেলের গন্ধে। সামরিক সদর দপ্তরের ভেতরে তখন আলো জ্বলে উঠেছে একে একে। ঘড়িতে সময় সকাল 5:30, অথচ সভাকক্ষের দরজার সামনে দাঁড়িয়ে রয়েছেন ইউনিফর্ম পরা কর্মকর্তারা। টেবিলের ওপর ছড়ানো নথিপত্রের মাঝে একটি শিরোনামে লেখা, প্রতিরক্ষা ক্রয় অধিদপ্তর, ডিজিডিপি। লাল দাগ দিয়ে চিহ্নিত করা হয়েছে একটি শব্দ, জ্যাভলিন ক্ষেপণাস্ত্র ব্যবস্থা। কক্ষের ভেতর কেউ উচ্চস্বরে কথা বলছে না, শুধু ফাইল ঘাটার শব্দ। মাঝে মাঝে এক একজনের গম্ভীর দৃষ্টি অন্যজনের মুখে গিয়ে থেমে যাচ্ছে। একজন অফিসার নরম গলায় বললেন, স্যার, যদি এই মিসাইল আমাদের হাতে আসে, দক্ষিণ সীমান্ত থেকে পাহাড় পর্যন্ত যুদ্ধের সমীকরণ পাল্টে যাবে। আরেকজন ধীরে উত্তর দেন, তাই হবে, এবার সংখ্যায় নয়, গুণে জিতব আমরা। সেই এক মুহূর্তেই বোঝা গেল, Bangladesh সেনাবাহিনী পুরনো কৌশলের খোল ছেড়ে আধুনিক যুদ্ধের মঞ্চে প্রবেশ করছে। সাম্প্রতিক মাসগুলিতে সীমান্ত জুড়ে এক অস্বস্তিকর নিরাপত্তা পাওয়া যাচ্ছে। পূর্ব দিকে মিয়ানমার, যেখানে সেনাবাহিনী ও বিদ্রোহী গোষ্ঠীগুলোর সংঘর্ষ দিন দিন বাড়ছে। পশ্চিমে ভারত, যে এখনও সীমান্তে নতুন ট্যাঙ্ক ও অস্ত্র মোতায়েন করছে। ঢাকা জানে, এই দুই প্রতিবেশের যে কোনো অস্থিরতা একদিন না একদিন সীমান্তে এসে থামবে। এই বাস্তবতাই সেনাবাহিনীকে নতুন পথে ভাবতে বাধ্য করেছে। কারণ যে ট্যাঙ্কগুলো একসময় কেবল প্রদর্শনের জন্য ছিল, সেগুলো এখন আগ্রাসনের প্রতীকে পরিণত হচ্ছে। তাই এবার সিদ্ধান্ত, সংখ্যা নয়, দক্ষতা, পুরনো দর্প নয়, বুদ্ধিমত্তা। এই নীতিতেই শুরু হয়েছে Bangladesh এর সামরিক রূপান্তরের দ্বিতীয় অধ্যায়। ২৫ নভেম্বর প্রতিরক্ষা ক্রয় অধিদপ্তর থেকে প্রকাশিত এক গোপনীয় নথি তথ্য আহ্বানপত্র আরএফআই এই পরিবর্তনের আনুষ্ঠানিক ঘোষণা দিয়েছে। এর মাধ্যমে বিশ্বের শীর্ষ অস্ত্র প্রস্তুতকারকদের কাছ থেকে তথ্য চাওয়া হয়েছে কয়েকটি নির্দিষ্ট প্রযুক্তি নিয়ে। তালিকার শীর্ষে জ্যাভলিন অ্যান্টি ট্যাঙ্ক নির্দেশিত ক্ষেপণাস্ত্র। যে অস্ত্রের নাম শুনলেই পৃথিবীর বড় বড় সেনাবাহিনী সন্ত্রস্ত হয়ে ওঠে, তার নাম জ্যাভলিন।
একটি ছোট লঞ্চ টিউব, ওজন মাত্র ২৩ কেজি, কিন্তু এর আঘাতে ট্যাঙ্ক গলে যায় মোমের মতো। এটি নিক্ষেপ করো এবং ভুলে যাও প্রযুক্তির ক্ষেপণাস্ত্র। অর্থাৎ লক্ষ্য নির্ধারণের পর সৈনিককে আর মিসাইল নিয়ন্ত্রণ করতে হয় না। টার্গেট সেট করে ট্রিগার চাপলেই মিসাইল নিজেই তার পথে যায়, আর সৈনিক তখন নিরাপদ আশ্রয়ে সরে যেতে পারেন। মিসাইলটি ধনুকের মতো বাঁকা পথে আকাশে উঠে ট্যাঙ্কের ওপরের দুর্বল ছাদে আঘাত হানে। এই কৌশলকে বলা হয় শীর্ষ আক্রমণ মোল্ড। বিশ্বের যে কোনো ট্যাঙ্কের সামনের বর্ম শক্তিশালী হলেও ওপরের অংশ সবসময় দুর্বল। জ্যাভলিন সেই দুর্বলতাকে নিশানা করে, মুহূর্তে বিস্ফোরণে ছিন্ন ভিন্ন করে দেয় কোটি টাকার ট্যাঙ্ককে।
আরও ভয়ঙ্কর এর দ্বৈত বিস্ফোরণ ক্ষমতা। প্রথম বিস্ফোরণ ট্যাঙ্কের প্রতিক্রিয়াশীল বর্ম উড়িয়ে দেয়। দ্বিতীয় বিস্ফোরণ সোজা ঢুকে যায় ভেতরে, যেখানে মানুষ, গোলাবারুদ আর ইঞ্জিন একসঙ্গে ছাই হয়ে যায়। ইউক্রেন রাশিয়া যুদ্ধে এই অস্ত্রের ভয়াবহতা পৃথিবী দেখেছে। রুশ ট্যাঙ্কের শত শত ইউনিট ধ্বংস হয়েছিল জ্যাভলিনে। ইউক্রেনীয় সেনারা একে ডাক দিয়েছিল সেন্ট জ্যাভলিন, প্রতিরোধের দেবী। এখন সেই অস্ত্র যদি bangladesh এর হাতে আসে, তবে সীমান্তে আগ্রাসনের আগে শত্রুপক্ষকে হাজারবার ভাবতে হবে। ভারতের হাতে এখন T-72, টি এবং অর্জুন মেন ব্যাটল ট্যাঙ্ক, সবই ভারী আর্মড যান। মিয়ানমারের কাছেও আছে রাশিয়ার তৈরি ট্যাঙ্ক ও চীনা মডিফাইড ইউনিট। এই ট্যাঙ্কগুলো পাহাড়ি সীমান্তে নড়লেই সশব্দে গর্জে ওঠে আগুনের সারি। bangladesh জানে, এই ধরনের আক্রমণ ঠেকাতে সাধারণ রকেট লঞ্চার যথেষ্ট নয়। প্রয়োজন এমন অস্ত্র যা দূর থেকে ধ্বংস করতে পারে ট্যাঙ্ক, যা ছোড়ার পর সৈনিককে দ্বিতীয়বার দাঁড়িয়ে থাকতে হয় না। তাই সেনাবাহিনীর এই নতুন সিদ্ধান্ত কেবল প্রতিরক্ষা নয়, এটি কৌশলগত এক বার্তা। ভারত ও মিয়ানমার দুজনকেই বলা হল, আমাদের দিকে আগানোর আগে ভেবে নাও, আমরা আর হাত খালি নই। এই ঘোষণা যেমন সামরিক, তেমনই কূটনৈতিকও, যেখানে অস্ত্র হয়ে ওঠে ভাষা, নিঃশব্দ কিন্তু ভয়ঙ্করভাবে স্পষ্ট। জ্যাভলিনের পাশাপাশি ডিজিডিপির নথিতে আরেকটি প্রযুক্তির উল্লেখ এসেছে, প্রোগ্রামেবল এয়ার বাস্ট গ্রেনেড নিক্ষেপক। এই অস্ত্রের কাজ অদৃশ্য শত্রুকে খুঁজে ধ্বংস করা। যদি প্রতিপক্ষ দেয়াল বা বাংকারের আড়ালে লুকিয়ে থাকে, সাধারণ গ্রেনেড সেখানে গিয়ে আঘাত করে বিস্ফোরিত হয়, ফলে ভেতরে থাকা শত্রু বেঁচে যায়। কিন্তু এয়ারবাস্ট গ্রেনেড ঠিক শত্রুর মাথার ওপরে গিয়ে শূন্যে বিস্ফোরিত হয়, ছড়িয়ে দেয় হাজারো লোহার টুকরো, যা দেয়ালে বা আড়ালের ভেতরে লুকিয়ে থাকা সৈনিকদেরও হত্যা করে ফেলে। এই অস্ত্রের সাহায্যে নিচু উচ্চতায় ওরা ড্রোন ভূপাতিত করাও সম্ভব।
Bangladesh সেনাবাহিনী তাদের পদাতিক বাহিনীকে এমন পর্যায়ে নিয়ে যেতে চায়, যেখানে শত্রুর জন্য লুকানোর কোনো কোণ থাকবে না। স্পেশাল ফোর্সের জন্য কেনা হচ্ছে নতুন ধাঁচের প্যারাশুট ব্যবস্থা, HALO, high altitude low opening এবং HAHO, high altitude high opening পদ্ধতি। হ্যালো পদ্ধতিতে কমান্ডোরা উচ্চ আকাশ থেকে লাফিয়ে নিচে নেমে আসে এবং শেষ মুহূর্তে প্যারাশুট খোলে, ফলে রাডারে ধরা পড়ে না। হাহো পদ্ধতিতে তারা অনেক উঁচুতে প্যারাশুট খুলে বাতাসের স্রোত ব্যবহার করে কয়েক কিলোমিটার দূর পর্যন্ত গ্লাইড করে গোপনে টার্গেটে পৌঁছায়। এটি সীমান্ত পার হয়ে গোপন অভিযান পরিচালনার জন্য অপরিহার্য। মিয়ানমার সীমান্তের অস্থিতিশীল পাহাড়ে বা চট্টগ্রামের দুর্গম এলাকায় এই সক্ষমতা সেনাবাহিনীকে এনে দিচ্ছে এক নতুন মাত্রা। এই প্রশিক্ষণের জন্য কেনা হচ্ছে ক্লোজড ভার্টিক্যাল উইন্ড টানেল, যেখানে কৃত্রিমভাবে বাতাসের প্রবল প্রবাহ তৈরি করে কমান্ডোরা মাটিতেই আকাশে ভেসে থাকার অনুশীলন করতে পারে। এতে দুর্ঘটনা কমে, খরচ কমে এবং প্রশিক্ষণ চলে বছর জুড়ে। বৃষ্টি বা ঝড়ে বাধা পায় না। অনেকে ভাবেন, এই আরএফআই মানে কি? চূড়ান্ত কেনাকাটা শুরু হয়েছে? আসলে এটি হল প্রথম ধাপ, বাজার যাচাই।
সেনাবাহিনী সরাসরি বাজারে গিয়ে অস্ত্র কেনে না। প্রথমে তারা দেখে কার প্রযুক্তি কতটা উন্নত, কারা প্রযুক্তি হস্তান্তরে রাজি আর কোন দেশ থেকে নির্ভরযোগ্য সরঞ্জাম পাওয়া সম্ভব। 11ই ডিসেম্বরের মধ্যে আগ্রহী কোম্পানিগুলোকে নিজেদের ব্রোশিয়ার, প্রযুক্তিগত ম্যানুয়াল ও ক্যাটালগ জমা দিতে হবে। সময়সীমা সংক্ষিপ্ত, অর্থাৎ সেনাবাহিনী অপেক্ষা করতে রাজি নয়। তারা জানে, এই সময় বিশ্ব রাজনীতির গতিপথ দ্রুত বদলাচ্ছে। যে দেশ সময় হারায়, সে অস্তিত্ব হারায়। Bangladesh এর প্রতিরক্ষা কৌশল এখন এক নতুন যুগে প্রবেশ করেছে। আগে যেখানে জোর দেওয়া হতো সংখ্যায়, কত ট্যাঙ্ক, কত অস্ত্র, এখন সেখানে অধিকার দেওয়া হচ্ছে নির্ভুলতা, দক্ষতা ও কৌশলে। একজন সৈনিক যেন 10 জনের কাজ করতে পারেন, এই নীতি এখন সেনাবাহিনীর নতুন দিগন্ত। বিশেষজ্ঞদের ভাষায় এটি কেবল ফোর্সেস গোল 2030-এর ধাপ নয়, বরং তার প্রয়োগ স্মার্ট যুদ্ধনীতি 2025। এই কৌশলের লক্ষ্য কম সৈন্য, বেশি প্রযুক্তি, কম শব্দ, বেশি ফলাফল। যুদ্ধক্ষেত্রে ভয় নয়, বুদ্ধি দিয়ে জেতা। রাত নেমেছে টেকনাফ সীমান্তে। টহল চলছে অন্ধকার আকাশে। হঠাৎ দেখা গেল এক ঝলক আলো। মনে হলো কোনো তারা ছুটে গেল, কিন্তু সেটি তারা নয়, একটি পরীক্ষামূলক রকেট যা মুহূর্তে মিলিয়ে গেল দিগন্তে। বাতাসে গুনগুন করছে জেনারেটরের শব্দ। দূরে পাহাড়ের পাদদেশে এগিয়ে চলেছে সৈন্যদের দল। ক্যাম্পের দেয়ালে ঝুলছে একটি পোস্টার, আমরা যুদ্ধ শুরু করতে লড়ি না, যুদ্ধের অবসান ঘটাতে লড়ি। দূরে ভারতের সীমান্তে টহল আলোর সারি জ্বলছে, আর মিয়ানমারের দিকে ঘনিয়ে আসছে গোলাগুলির প্রতিধ্বনি। Bangladesh এর সীমান্তে এখন কুয়াশা ঘন, কিন্তু সেই কুয়াশার ভেতরেই নীরবে গড়ে উঠছে নতুন এক শক্তি, স্বনির্ভর Bangladesh এর সেনাবাহিনী। আর আকাশে সেই নিঃশব্দ আলোর রেখা যেন বলে যায়, যুদ্ধ আমরা চাই না, কিন্তু যুদ্ধ এলে আমরা প্রস্তুত।
ধন্যবাদ সুপ্রিয় বন্ধুগণ, আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। সেই সাথে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না, যাতে এমন সব গুরুত্বপূর্ণ বিশ্লেষণ আপনার কাছে পৌঁছাতে পারে। Thanks for watching my video. আল্লাহ হাফেজ।